তো এটা হচ্ছে আজকে আমাদের রান্না, মাছ রান্না।
আরে কি করবো?
অনেক দিন পর মাছ খাবো, অনেক দিন পর, কারণ আমরা তো রুমে রান্না বান্না করি না, এই জন্য আসলে মাছ কিনে আনছি রান্না করার জন্য।
তো যারা বিদেশে থাকে, মানে প্রবাসে থাকে, তারা বুঝবে এরকমভাবে খাওয়ার মজাটা কীরকম। আমরা রুমে একসাথে সবাই বসে মানে খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে প্রতিদিন আমাদের পিকনিকের মতো হয়, কারণ আমরা তো এখানে কারো ফ্যামিলি নাই, কারো পরিবারে নেই, আমরা সবাই একটা পরিবার। আমরা সবাই মিলেমিশে সবসময় থাকি, আমরা সবাই মিলে খাবার দাবার খাই, ঘোরাঘুরি বলেন সব কিছু একসাথে করি। তো প্রবাস জীবনে আসলে আপনি যদি কারোর সাথে এরকম অ্যাডজাস্ট না হতে পারেন, তাহলে আপনার জন্য প্রবাস জীবন না, প্রবাস জীবনে আপনি সফল হতে পারবেন না। আমরা সবাই একসাথে যদি মিলেমিশে না থাকি, তাহলে কিন্তু ফ্যামিলির যে আমরা ছেড়ে চলে আসছি এই অনুভবটা আমরা সবসময় করতে পারবো। এই জন্য অনুভব হয়ে যায়, মানে করতে পারবো বলতে হয়ে যায়। তো আমরা ফ্যামিলি থেকে ভুলে থাকার জন্য আমরা সবাই একসাথে একটা ফ্যামিলি তৈরি করতে হয় এখানে। এমনকি যারা নতুন আসবে তাদের আমি এটাই বলি যে এখানে এসে সবাই মিলেমিশে থাকতে হবে, কারণ ফ্যামিলি ছাড়া যখন থাকবেন তখন যারা আপনার আশেপাশে থাকবে তাদেরকেই ফ্যামিলি মতো বানায় নিতে হবে। আপনি যদি অসুস্থ হন কিংবা আপনি কোনো সমস্যায় পড়েন, তাহলে আপনার রুমে যারা আছে তারাই কিন্তু পাশে দাঁড়াবে কিংবা ছুটে আসবে। এই জন্য রুমের লোকের সাথে কখনোই খারাপ ব্যবহার কিংবা খারাপ সম্পর্ক রাখবেন না, কারণ এখানে তো আপনার ফ্যামিলি নেই, আপনার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব কিন্তু আমাদের যারা আমরা প্রবাসে থাকি তারা রুমমেটরাই। রুমমেটদের সাথে সবসময় ভালো ব্যবহার রাখবেন। অনেক সময় অনেকেই ঝগড়া ঝামেলা হয়, তো এটা তারপরে খুব তাড়াতাড়ি মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ঝগড়া ঝামেলা বেশি সময় থাকলে পরে হয়তো আপনি কোনো বিপদে পড়লে আপনি তার পাশে পাইবেন না।